বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্টটি মুক্তিযোদ্ধাদের আহত করবে বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল হোসেন বলেন ষোলোই ডিসেম্বর এবং নয় মাসের যুদ্ধ এটি বাংলাদেশের যুদ্ধ মঙ্গলবার মেরিন একাডেমি সিলেটের তৃতীয় ব্যাচ শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি যুদ্ধে ভারতের সহযোগিতা থাকার কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন সারা বিশ্ব জানে নয় মাসের মুক্তিযুদ্ধ আমরা শুরু করেছি আমরাই শেষ করেছি এর আগে সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং এক্স অ্যাকাউন্টে দেয়া পোস্টে ষোলোই ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় বলে মন্তব্য করেন নরেন্দ্র মোদী বিতর্কিত পোস্টে ব্যাপক সমালোচনার জন্ম দেয় অন্তর্বর্তী সরকারের আইনউপদেশটা আসিফ নুজরুলও তীব্র প্রতিক্রিয়া জানা চিরাপ চলো খুশি সাথে তুলে নিয়ে হাতে চিল হবে রিফ্রেশিং মুডে up চলো উড়াই খুশি